অধ্যায় ছয়, নিজেকে ভেঙে একেবারে বদলে ফেলার জ্ঞান। আমি এক শিল্পী, আমার জীবনেই আমার শিল্প। সুজুকি। নিজের কথা মতোই পরের দিন সন্ধে সোয়া সাতটার মধ্যেই হাজির হয়ে গেল জুলিয়ান। ছোট ছোট চারটি নখ শুনতে পেলাম আমার বাইরের ভয়ঙ্কর গোলাপি রঙের শাটার দেওয়া দরজায়, যেটি আমার স্ত্রীর মতে আমাদের বাড়িটিকে সকলের চেয়ে স্বতন্ত্র করে রেখেছে। যাই হোক, জুলিয়ানকেও গত দিনের চেয়ে একটু অন্যরকম দেখতে লাগছিল। শরীর থেকে যেন অদ্ভুত এক দ্যুতি বের হচ্ছিল। সমস্ত সত্তাটা ঘিরে রেখেছিল এক অদ্ভুত শান্তির অনুভূতি। শুধু পরনের কাপড়টা আমার মধ্যে একটু অস্বস্তি জাগিয়ে তুলল। সুঠাম দেহ ঢাকা ছিল লাল রঙের একটি আলখেল্লা ধরনের পোশাকে, আর মাথায় ছিল নীল রঙের কাজ করা একটি পাগড়ির। গরমে এই ভ্যাবসা রাতেও মাথার পাগড়িটা কিন্তু নামালো না। গুড ইভিনিং জন, যা কয়েক বছর আগেও আমাকে আনন্দ দিত। Good evening. ওইরকম অদ্ভুত চোখে চেয়েও না জন, তুমি কি আশা করছিলে আমি আর্মানিয়ার স্যুট পরে আসব? দুজনেই জোরে হেসে উঠলাম। প্রথমে আস্তে, তারপর অট্টহাসিতে ফেটে পড়লাম দুজনেই। যাক, জুলিয়ানের সেই রসবোধটা তাহলে হারিয়ে যায়নি। আমার জিনিসে খাসা কিন্তু আরামদায়ক বসার ঘরটিতেই বসলাম আমরা। ওর গলায় রুদ্রাক্ষের মালাটা আমার দৃষ্টি আকর্ষণ করছিল। ওটা কি? এর ব্যাপারে পরে বলবো। রুদ্রাক্ষের মালাটিকে বড় আঙ্গুল আর তর্জনী দিয়ে ঘষতে ঘষতে বলল জুলিয়ান, আজ আমাদের অনেক কথা বলার আছে, তাহলে শুরু করো। আজ তো উত্তেজনায় সারাদিন তেমন কোনো কাজই করতে পারিনি। কোনখানে শেষ করেছিল আগের দিন তা ধরিয়ে দিতেই বলতে শুরু করল সে। বলতে লাগলো কত সুন্দরভাবে ও ওকালতি, থানা, পুলিশ, ক্রাইম থেকে সরে এই নতুন জগতে প্রবেশ করেছিল। জানালো কেমনভাবে ও শিখল আমাদের আজকের অশান্তিময় জীবনে মনকে নিয়ন্ত্রণ করে দুশ্চিন্তা থেকে দূরে থাকার, টেনশন মুক্ত থাকার উপায়। জীবনটাকে আরও সুস্থ সুন্দরভাবে কাটাতে যোগী রমন ও অন্যান্য সন্ন্যাসীরা যে জ্ঞান অর্জন করেছিলেন তা তারা কেমনভাবে জুলিয়ানের সাথে ভাগ করে নিলেন। তার দীর্ঘ বৃত্তান্ত আমাকে শোনালো জুলিয়ান। আমাদের প্রত্যেকের মধ্যেই সুপ্ত যে যৌবন আছে, যে প্রাণশক্তি আছে, তা বের করে আনার, জাগিয়ে তোলার পদ্ধতি সেদিন আমায় জানালো সে। যদিও তার প্রত্যেকটি বক্তব্যের মধ্যে ছিল দৃঢ়তা, তবু আমার মনে সংশয় দেখা দিল। মনে প্রশ্ন জাগল, আমার সাথে জুলিয়ান ঠাট্টা করছে না তো? কারণ হার্ভার্ড শিক্ষিত এই দক্ষ অ্যাডভোকেটটি একসময় ফার্মে প্র্যাকটিক্যাল জোকস করে বেশ না করেছিল।
ওর কাহিনীটা কেমন যেন একটু বেশি চমৎকার মনে হচ্ছে না? ভাবুন, দেশবিখ্যাত অ্যাডভোকেট, তার বাড়ি ঘর সম্পত্তিময় এবং গামছাটুকু পারলে বেঁচে দেশান্তরী হলো। ভারতবর্ষের পথে পথে নিজের আত্মার প্রকৃত পরিচয় খুঁজতে খুঁজতে পৌঁছে গেল কোনো এক অরণ্যের ছায়ায়। তারপর হঠাৎ এক প্রভাতে হিমালয়ের গহন বন থেকে সে এসে উপস্থিত হলো জ্ঞানী যোগী হিসেবে। না, এ কাহিনী কিছুতেই সত্যি হতে পারে না। জুলিয়ান, প্লিজ আমাকে বোকা বানিও না। তোমার এই পুরো কাহিনীটাই একেবারে তোমার মস্তিষ্ক প্রসূত বলে মনে হচ্ছে। আর এই পোশাকটাও নিশ্চয়ই ভাড়া করে এনেছ আমার অফিসের উল্টো দিকের কস্টিউমের দোকান থেকে। সত্যি করে বলো, তাই না? জুলিয়ান যেন তৈরি ছিল আমার এই প্রতিক্রিয়ার জন্য। প্রশ্ন করল, কোর্টে তোমার কেস কিভাবে তুমি প্রমাণ করো? আমি অকাট্য যুক্তি ও প্রামাণ্য দলিল দাখিল করি। ঠিক, তাহলে আমি যে প্রমাণ দাখিল করেছি তা ভালো করে চেয়ে দেখো। আমার বলিরেখাহীন মুখের দিকে তাকাও, আমার এই চেহারার দিকে তাকিয়েও বুঝতে পারছো না আমার শরীরে এনার্জি ভরপুর। আমার শান্ত মুখ দেখে তোমার মনে হচ্ছে না আগের থেকে কত আলাদা আমি, কত বদলে গেছি আমি, তা তোমার চোখে পড়ছে না? হ্যাঁ, ওর কথায় যুক্তি আছে বটে। এই তো সেই লোক যাকে কিছুদিন আগেও মনে হতো বয়সের ভারে নুজো। তুমি কোনো প্লাস্টিক সার্জনের কাছে যাওনি তো? না, হেসে বলল জুলিয়ান। বাইরের চেহারায় ছুরি কাঁচি চালালে কিছু হয় না জন, পরিবর্তন আসতে হয় ভেতর থেকে। বাইরে থেকে সারাই নয়, অসুখ সারাতে হয় ভেতর থেকে। আমার সামঞ্জস্যহীন উচ্ছৃঙ্খল অশান্ত জীবন আমাকে জীবনে অনেক দুঃখ কষ্ট দিয়েছে। আমার হার্ট অ্যাটাকের চেয়েও তার যন্ত্রণাটা বেশি। ওটা আমায় ভেতর থেকে একেবারে ঝাঁঝরা করে দিয়েছিল। কিন্তু তোমার গল্পটা যেন রূপকথার মতো। আমার এই মানসিক বাধার সামনে বসেও শান্ত ও অবিচল রইল জুলিয়ান। ওর পাশে রাখা টেবিলের উপর রাখা টিপট থেকে আমার কাপে চা ঢালতে লাগলো সে। কাপের একেবারে কানা অবধি চা ঢালল, তারপরেও ঢেলে চলল। উফ! কাপ উপচে ডিশে পড়তে লাগলো চা। তারপর সেটা উপচে আমার বউয়ের প্রিয় পার্সিয়ান কার্পেটের উপর। প্রথমে চুপ করে দেখছিলাম, তারপর আর চুপ করে থাকতে পারলাম না। কি করছো তুমি? কাপ তো উপচে পড়ছে। তুমি যতই চেষ্টা করো, যতটা ধরার ততটাই ধরবে ওই কাপে, তার চেয়ে বেশি এক ফোঁটাও নয়। আমি বিরক্ত হয়েই চেঁচিয়ে উঠলাম। অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে রইল জুলিয়ান। প্লিজ এটাকে খারাপভাবে নিও না জন। তোমাকে আমি খুবই পছন্দ করি, শ্রদ্ধা করি, কিন্তু এ কথা আমি না বলে পারছি না যে এই কাপটার মতোই তোমার চিন্তাধারা, ধ্যান ধারণাও তোমার মস্তিষ্কে একেবারে কানায় কানায় ভরে গেছে। তাতে নতুন কিছুই ঢুকবে না যদি না তুমি আবার এটাকে খালি না করো। আচমকা ও সত্যি কথাটা যেন আমার হৃদয়ে শুলের মতো বিঁধল। ও সত্যিই বলছে, প্রতিদিন বছরের পর বছর একই পেশায় প্রায় একই ধরনের কেস লড়তে লড়তে, একই রকম মানুষ, এক একই রকম বন্ধুবান্ধব, সহকর্মীদের মাঝে থাকতে থাকতে এবং একই রকম চিন্তা করতে করতে আমি যেন কেমন একঘেয়ে হয়ে গেছি।
কানায় কানায় ভরে গেছি। আমার স্ত্রী আমায় প্রায়ই বলে, আমাদের নতুন নতুন লোকেদের সঙ্গে মেলামেশা করা উচিত, নতুন নতুন জিনিস সম্পর্কে জানা উচিত, জীবনটাকে নতুনভাবে আবিষ্কার করা উচিত। আমার খুব মনে হয় তুমি যদি আরেকটু অ্যাডভেঞ্চারাস হতে, জন, প্রায়ই সে একই কথা বলে আমায়। আমার নিজেরই মনে পড়ে শেষ কবে আমি আইনের বই ছাড়া অন্য কোনো বই পড়েছি। পেশাটাই আমার জীবন হয়ে গেছে। আমি বুঝতে পারি যে এই একঘেয়ে জীবনটাই আমার ভেতরের সব সৃজনশীলতা নষ্ট করে দিয়েছে, জীবন সম্পর্কে আমার দৃষ্টিকে খর্ব করে দিয়েছে। হ্যাঁ, আমি তোমার বক্তব্য বুঝতে পেরেছি, মেনে নেই আমি। এত বছর ধরে আইন ঘাঁটতে ঘাঁটতে আমি বোধহয় বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছি। কালকে যখন থেকে তোমাকে আমার অফিসে দেখেছি তখন থেকেই আমার মনে হচ্ছে তোমার এই পরিবর্তন একেবারে জেনুইন এবং এর থেকে আমারও কিছু শেখার আছে, তবে হয়তো আমি তা বুঝেও বুঝতে চাইছিলাম না। জন, মনে করো আজ তোমার নতুন জীবনের প্রথম রাত। আমার শুধু অনুরোধ, আমি তোমায় যা যা শেখাবো তা তুমি অন্তত এক মাস মন দিয়ে মেনে চলবে। প্রতিটি পদ্ধতির ওপর মন থেকে বিশ্বাস রেখে পালন করতে হবে। এই পদ্ধতিগুলো হাজার হাজার বছর ধরে লোকে মেনে আসছে, কারণ তাতে কাজ হয়। এক মাস তো অনেক সময়। একটা সম্পূর্ণ জীবনকে একেবারে পরিবর্তন করে তুলতে মাত্র ছয়শো বাহাত্তর ঘন্টা মানসিক কিছু ব্যায়াম তোমার কি খুব বেশি বলে মনে হচ্ছে? নিজের উপর ইনভেস্টমেন্টের চেয়ে ভালো ইনভেস্টমেন্ট আর নেই। এতে শুধু তোমার জীবন বদলে যাবে তা নয়, তোমার সঙ্গে সঙ্গে বদলাবে তোমার প্রিয়জনদেরও জীবন। কিভাবে? মনে রেখো জন, নিজেকে ভালোবাসতে শিখলে তবেই মানুষ অপরকে ভালোবাসতে শেখে। নিজের হৃদয় অপরের কাছে মেলে ধরলে তবেই মানুষ অপরের হৃদয়কে ছুঁতে পারে। নিজে প্রাণবন্ত উজ্জীবিত থাকলে তবেই আরও ভালো একজন মানুষ হয়ে উঠতে পারবে। এই এক মাসের ছয়শো বাহাত্তর ঘন্টা আমি কি সত্যি বদলে যাব? মন থেকে প্রশ্ন করলাম। শরীর, মন, এমনকি তোমার অন্তরাত্মা ও তোমার ভাবনা চিন্তার মধ্যে এমন পরিবর্তন আসবে যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। তোমার সারা জীবনে তুমি যে এনার্জি, কর্মক্ষমতা, উদ্দীপনা, ভালো লাগার অনুভূতি কখনো অনুভব করোনি, তাই করবে তুমি এই এক মাস পর থেকে। দেখবে লোকে তোমাকে বলতে শুরু করবে যে তোমায় দেখতে অনেক কম বয়সী ও অনেক হাসি খুশি লাগছে। তোমার নিজের ভেতরেই একটা খুশি ও ভালো লাগার অনুভূতি ফিরে আসবে। শৃঙ্খলা ফিরতে শুরু করবে জীবনে এবং তার জন্য তোমার নিজেকে জোর করেও কিছু করাতে হবে না। এই হলো সিভানার সন্ন্যাসীদের সূত্র মেনে চলার কিছু ভালো লক্ষণ। সত্যি? আজ রাতে তুমি যা শুনতে চলেছ তা তোমার জীবনকে সুন্দর করে তুলবেই, এবং ব্যক্তিগত জীবন না, তোমার পেশাগত জীবনও শুধু নয়, সুন্দর হয়ে উঠবে তোমার আধ্যাত্মিক জীবনও। এই সন্ন্যাসীদের শেখানো পথ হাজার বছর আগেও যেমন সমসাময়িক ছিল, আজও আশ্চর্যজনকভাবে তাই আছে।
শুধু অন্তরই নয়, এগুলো তোমার বহির্জগৎকেও এমন সমৃদ্ধ করে তুলবে যে তুমি যাই করবে তাতেই তুমি সুফল পাবে। আমার জীবনে এইগুলোর মতো এত ক্ষমতা সম্পন্ন আমি কখনো কিছু দেখিনি। এর নির্দেশ একেবারে অমোঘ, যুক্তিসম্পন্ন, বাস্তববোধ সম্পন্ন এবং জীবনের রসায়নগারে হাজার বছর ধরে সঠিক বলে পরীক্ষিত, এবং সবচেয়ে বড় কথা, এটি সকলের জন্য উপযোগী। কিন্তু এসব কথা তোমায় বলার আগে তোমায় একটা কথা দিতে হবে। আমি জানতাম এরকম কিছু একটা বলবে। আমার মা বলতেন, বিনা পয়সায় কোনো লাঞ্চ হয় না। সিভানার সন্ন্যাসীদের শেখানো সকল কিছু শেখার পর কথা দাও, তুমি তা আরও সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ায় ব্রত নেবে। তোমার তাদের এই জ্ঞান দিয়ে সাহায্য করবে যাদের জীবনে এর মূল্য অপরিসীম। এইটুকুই চাই আমি তোমার কাছ থেকে। তুমি আমার এ ব্যাপারে সাহায্য করলে যোগী রমনকে আমি যে কথা দিয়েছি তা রাখতে আমারও কিছুটা সাহায্য হবে। আমি এক বাক্যে রাজি হয়ে গেলাম। জুলিয়ান তার শিক্ষা শুরু করল। সিভানার সেই সিস্টেমে যদিও বহু রকমের শিক্ষণীয় সূত্র ছিল, কিন্তু মূলত তার ভিত্তি ছিল সাতটি মৌলিক গুণাবলী, সাতটি মৌলিক আদর্শ, যা স্বনির্ভরতা, নেতৃত্ব, দায়িত্ববোধ ও উন্নত আত্মিকবোধের চাবিকাঠি ছিল। জুলিয়ান বলল, সিভানায় থাকতে শুরু করার প্রায় কয়েক মাস পর যোগী রমন তাকে এই সাতটি গুণাবলী শেখান। এক মেঘমুক্ত তারাভরা রাত্রে ঘুমিয়ে পড়ার পর জুলিয়ানের কুঁড়ে ঘরে দরজায় যোগী রমন টোকা দেন। খুব শান্ত ও অনুচ্চ স্বরে বলেন, আমি তোমায় বেশ কিছুদিন যাবৎ খুব কাছ থেকে দেখছি জুলিয়ান। আমার বিশ্বাস তুমি একজন সৎ মানুষ যে নিজের ভেতরে সব কিছু ভালোর সমাহার ঘটাতে চাও। এখানে আসার পর থেকে তুমি উদার হৃদয়ে আমাদের সকল নিয়মকানুন, ঐতিহ্য, পরম্পরাকে নিজের বলে কাছে টেনে নিয়েছ। আমাদের রোজের বহু নিয়মাবলীকে তুমি মেনে চলতে শুরু করেছ এবং তার গুণাগুণ নিজেও উপলব্ধি করছো। আমাদের চলার পথের উপর বিশ্বাস স্থাপন করেছ। এই সহজ সরল জীবন আমরা যুগ যুগ ধরে পালন করে আসছি, যা সাধারণ মানুষ প্রায় জানে না বললেই চলে। কিন্তু এই সুন্দর বেঁচে থাকার পথ আমরা তাদের জানাতে চাই। আর সিভানায় তোমার তৃতীয় মাস কেটে যাওয়ার পর আমি তোমায় এমন কিছু শিক্ষা দিতে চাই যা শুধু তোমার নয়, সমগ্র বিশ্ববাসীর উপকারে আসবে। প্রতিদিন আমি তোমার সাথে বসবো, যেমন আমি আমার ছেলের সাথে বসতাম। দুর্ভাগ্যক্রমে কয়েক বছর আগে তার মৃত্যু হয়। তার যাওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই তার চলে যাওয়া নিয়ে আমি প্রশ্ন করি না। একসঙ্গে আমরা আনন্দমুখর সময় কাটিয়েছি, আর আজও সেই সব স্মৃতি বড়ই সুখদায়ক। আমি তোমাকে আমার ছেলের মতোই দেখি, আর আজ এটা ভেবে আনন্দ হচ্ছে যে আমার যুগ যুগ সাধনায় শেখা বেঁচে থাকার, সুখে থাকার, আনন্দে থাকার এই মন্ত্র তোমার মধ্যে দিয়ে বেঁচে থাকবে। তাকিয়ে দেখলাম চোখ বুজে বিভোর হয়ে যেন ওই স্বপ্নের রাজ্যের অনুভূতি নিজের মধ্যে খুঁজে পেতে চাইছিল জুলিয়ান।
তারপর আবার শুরু করল। যোগী রমন বললেন, অন্তরের অনাবিল শান্তি, আনন্দ, আত্মিক সুখের খোঁজ রয়েছে একটি ছোট্ট গল্পের মধ্যে। উনি আমায় চোখ বন্ধ করতে বললেন আর বললেন, নিজের মনশ্চক্ষে দেখতে থাকো এই কাহিনীকে। তুমি বসে আছো সবুজের সমারোহের মাঝে, তোমার জানা সবচেয়ে সুন্দর ফুলে ফুলে ছেয়ে আছে অপূর্ব বাগানটি। চারদিকে শান্ত এক অসীম নিস্তব্ধতা। এই সৌন্দর্যকে প্রাণ ভরে উপলব্ধি করো, মনে করো এই অপার সৌন্দর্য দু চোখ ভরে উপভোগ করো। চারদিকে চেয়ে দেখো, দেখবে বাগানের ঠিক মাঝখানে একটা লাল রঙের ছতলা সমান উঁচু লাইট হাউস আছে। হঠাৎই চারদিকে নিস্তব্ধতা ভেঙে লাইট হাউজের দরজাটা বেশ আওয়াজ করে খুলে যায়। বেরিয়ে আসে ন ফুট লম্বা, নশো পাউন্ড ওজনের একজন জাপানি সুমো কুস্তিগীর। বাগানের মাঝখানে এসে সে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে। আর সবচেয়ে ভালো কথা হলো, সুমো কুস্তিগীরটি সম্পূর্ণ নগ্ন। হাসতে হাসতে বলল জুলিয়ান। না, ঠিক পুরো নগ্ন নয়, তার ব্যক্তিগত স্থানটি গোলাপি তার দিয়ে জড়ানো। এই বাগানে ঘুরতে ঘুরতে কুস্তিগীরের হাতে পড়ে যায় চকচকে সোনার একটি স্টপ ওয়াচ, যা বহু বছর আগে কেউ ওখানে ফেলে রেখে গিয়েছিল। কুস্তিগীর ওটা দেখতে গিয়ে হঠাৎই পিছলে পড়ে যায় দারুণ শব্দে, আর অজ্ঞান হয়ে সেখানেই পড়ে থাকে নিথর শরীরে। যখন তোমার মনে হবে ও শেষ নিঃশ্বাস বুঝি বেরিয়ে গেছে, ঠিক তখনই হয়তোবা কাছেই ফুটে থাকা হলুদ গোলাপের সুবাসে ধীরে ধীরে সে জেগে ওঠে। তারপর লাফ দিয়ে উঠে কি যেন ভেবে বাঁদিকে তাকায়, চমকে যায়, দেখে বাগানের সীমানায় ছোট ছোট ঝাড়ের ফাঁক দিয়ে চলে গেছে সে পথ। তা ঢেকে আছে লাখ লাখ হীরের টুকরোয়। কে যেন ভেতর থেকে বলে ওঠে ওই পথ ধরে এগুতে। সে এগুতে শুরু করে হিরে বিছানো পথ ধরে। এই পথ তাকে নিয়ে যায় চিরন্তন আনন্দ ও সীমাহীন শান্তির দিকে। হিমালয়ের এই উচ্চতায় বসে অত রাতে এক সন্ন্যাসী, যিনি ধ্যান ও কিছু পদ্ধতির জোরে নিজের মধ্যে জ্ঞানের আলো সঞ্চারিত করেছেন, তার মুখ থেকে এই গল্পটা শুনে জুলিয়ান বেশ কিছুটা হতাশ হল। সে ভেবেছিল এমন কিছু গল্প সে শুনবে যা তার এতদিনের ধ্যান ধারণাকে আমূল বদলে দিয়ে যাবে, ভেতর থেকে নাড়িয়ে দিয়ে যাবে, হয়তোবা চোখে জল এনে দেবে। অথচ সে যা শুনল তা হল এক সুমো ও এক লাইট হাউসের বোকা কাহিনী। তার হতাশা ধরতে পেরে যোগী রমন বলল, সহজ সরলতাকে ছোট করে দেখো না, এর ক্ষমতা অপরিসীম। এই ছোট গল্পটি হয়তো সেরকম নয় যা তুমি আশা করেছিলে, কিন্তু এর অন্তর্নিহিত অর্থের মধ্যে বহু কিছু লুকিয়ে আছে। যখন থেকে তুমি এসেছ তখন থেকে আমি অনেক ভেবেছি যে কিভাবে তোমার সাথে আমি এই জ্ঞানটুকু ভাগ করে নেব। প্রথমেই ভেবেছিলাম কয়েক মাস ধরে তোমাকে এই বিষয়টির উপর বেশ কিছু লেকচার সেশনে বসবো। তারপর দেখলাম চিরন্তন এই প্রথায় তুমি এর আশ্চর্যজনক ফলটি অনুভব করতে পারবে না। তারপর ভাবলাম এখানে উপস্থিত আমার সকল ভাই বোনদের বলবো তারা যেন প্রত্যেকে প্রতিদিন তোমার সঙ্গে কিছুটা সময় কাটায় এবং আমাদের দর্শন সম্পর্কে তোমাকে অবহিত করে। পরে মনে হলো এটাও ঠিক কার্যকরী পন্থা হবে না। অনেক ভেবে দেখলাম যে এই পুরো দর্শনটি তোমাকে এমন কোনো গল্পের মাধ্যমে বলতে হবে যাতে তোমার তা জলের মতো সহজ লাগে। অনেক ভেবে সিভানার সিস্টেম এবং সাতটি চিরন্তন আদর্শ যা আমরা সকলেই এখানে পালন করে থাকি তা জানানোর জন্য এমন এক সৃজনশীল পদ্ধতি বের করলাম যা আমার কাছে অত্যন্ত কার্যকরী বলে মনে হলো। আজ তোমাকে এখন সেই নীতিকাহিনী শোনাব। বৃদ্ধ সন্ন্যাসী শুরু করলেন। প্রথমে গল্পটি শুনতে খুব বোকা এবং ছেলেমানুষি লাগলেও এর মধ্যে উদ্ধৃত প্রত্যেকটি বাক্যের অত্যন্ত গূঢ় অর্থ আছে যা উন্নত জীবনোপকরণের সহায়ক। বাগান, লাইট হাউস, সুমো কুস্তিগির, গোলাপি তার, স্টপওয়াচ, গোলাপ, আঁকাবাঁকা পথ আর হিরে, এগুলো হলো এক উচ্চমানের জীবন ধারণ করার সাতটি অমূল্য ও চিরন্তন আদর্শ। আমি তোমায় কথা দিতে পারি যে এই ছোট্ট গল্পটুকু যদি তুমি মনে রাখো আর এর মধ্যে লুকিয়ে থাকা অর্থগুলো যদি আত্মস্থ করে নিতে পারো, তাহলে নিজের জীবনটাকে আনন্দের শিখরে তো নিয়ে যেতে পারবেই, আর ছুঁতে পারবে তাদের জীবনকেও যারা তোমার হৃদয়ের খুব কাছে। আর প্রতিদিনের কাজে ছোট ছোট সূত্রগুলোকে যদি কাজে লাগাও তাহলে নিজেই দেখবে তুমি পাল্টাতে শুরু করেছ, মানসিক, শারীরিক, আধ্যাত্মিক ও বৌদ্ধিক সব দিক থেকেই। একে মস্তিষ্কে এঁকে নাও আর হৃদয়ে নিয়ে ঘোরো। কোনো রকম অবিশ্বাস ছাড়া একে যদি গ্রহণ করতে পারো, এটি তোমার জীবনে এক নাটকীয় পরিবর্তন এনে দেবে। যোগী রমনের কথা শেষ করে জুলিয়ান বলল, সৌভাগ্যক্রমে আমি একে মন থেকে মেনে নিতে পেরেছিলাম। কার্ল ইয়াং বলেছিলেন, হৃদয়ের ভেতরে উকি মেরে যদি দেখতে পারো তবেই তোমার দৃষ্টিভঙ্গি পরিষ্কার পরিচ্ছন্ন হবে। যে বাইরেরটা দেখে সে শুধু স্বপ্ন দেখে, যে ভেতরটা দেখে সে জেগে ওঠে। সেই বিশেষ রাত্রিতে আমার জাগরণ ঘটল। যুগ যুগান্তরব্যাপী বিস্তৃত সাধু মহাপুরুষদের তৈরি করা সেই প্রথা, সেই জ্ঞান আমাকে আমার অন্তর্লোকে উকি দিতে শেখালো, শেখালো শরীর ও মনকে একই সূত্রে গেঁথে এক উচ্চ মর্গের উদ্দেশ্যে পাড়ি দিতে। এবার আমার পালা সেই আহরিত জ্ঞান তোমার সঙ্গে ভাগ করে নেয়ার।